পূর্ণিমায় ভারতের চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ কি আমরা ভারত থেকে দেখতে পাবো, এই নিয়ে বিশেষ আলোচনা। এটি চাঁদের পূর্ণ বা আংশিক গ্রহণ নয়, একে বলে পেনোব্রাল চন্দ্রগ্রহণ। দোল পূর্ণিমায় বছরের প্রথম চন্দ্রগ্রহণ। সোমবার পঁচিশে মার্চ কয়েক ঘন্টার জন্য চাঁদ আংশিক ঢাকা পড়বে পৃথিবীর ছায়ায়। সোমবার সকাল দশটা চব্বিশ থেকে বিকেল তিনটে এক পর্যন্ত চন্দ্রগ্রহণের সময়। মোট সময় চার ঘন্টা ছত্রিশ মিনিট। এই সময়ে বেশ কিছু নিয়ম মেনে চলার কথা উল্লেখ রয়েছে। সোমবারের চন্দ্রগ্রহণের একটি বিশেষত্ব রয়েছে। এটি চাঁদের পূর্ণ বা আংশিক গ্রহণ নয়, একে বলে পেনোব্রাল চন্দ্রগ্রহণ। গ্রহণের সময় সাধারণত সূর্য, পৃথিবী এবং চাঁদ একই সরলরেখায় অবস্থান করে, ফলে সূর্যের আলো পৃথিবীর ওপরে পড়ে এবং পৃথিবীর ছায়া চাঁদকে।
পৃথিবীর ছায়া
এর ফলে পৃথিবীর গ্রহণের সময় সাধারণত সূর্য, পৃথিবী এবং চাঁদ একই সরলরেখায় অবস্থান করে, ফলে সূর্যের আলো পৃথিবীর ওপরে পড়ে এবং পৃথিবীর ছায়া চাঁদকে ঢেকে দেয়। পূর্ণিমা তিথির মধ্যেই পড়ছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। এই বিরল মহাজাগতিক ঘটনা জ্যোতির্বিজ্ঞান ও জ্যোতিষশাস্ত্র দুই দিক থেকেই বেশ তাৎপর্যপূর্ণ। তবে দোলের দিনে এই গ্রহণ ঘিরে প্রশ্ন হলো, ভারত থেকে কি এই গ্রহণ দেখা যাবে? মূলত পৃথিবীর পশ্চিম গোলার্ধ থেকে সোমবারের চন্দ্রগ্রহণ দেখা যাবে বলে জানিয়েছে বিজ্ঞানীরা। গ্রহণ দেখতে পাবেন উত্তর এবং দক্ষিণ আমেরিকার মানুষরা।
ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না।
ভারতের কোনো অংশে দোলের চন্দ্রগ্রহণ দেখা যাবে না। ভারতের স্থানীয় সময় সকাল নাগাদ এই চন্দ্রগ্রহণ শুরু হবে। ভারত থেকে এটি দেখা যাবে না। বহু ধর্মীয় আচার অনুষ্ঠান অনুসারে ভারতে গ্রহণ ঘিরে সূতককালে বিষয়টি থাকে, তাই ভারতে এই গ্রহণ দেখা যাবে না। তাই থাকছে না।